যখন সেকেন্ড ল অফ থার্মোডাইনামিক্স আবিষ্কার হয়েছিল, তখন পৃথিবীর সমস্ত বুদ্ধিজীবীরা, ইন্টেলিজেন্সিয়া, তারা একটা গভীর বিষাদের মধ্যে চলে গিয়েছিল। সেকেন্ড ল অফ থার্মোডাইনামিক্স বলছে order giving rise to constant disorder. এটা এক ধরনের এন্ট্রোপিয়ানও বলে ফিজিক্সে। একটা ডিম ভেঙে গেলে সেটা ভাঙাই হয়, সেটা আবার নতুন করে জুড়ে যায় না। তেমনি সেকেন্ড ল অফ থার্মোডাইনামিক্স বলে সব কিছুই আস্তে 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 অবলুপ্তির পথে, ডিসঅর্ডারের থ্রু দিয়ে অবলুপ্তির পথে চলে যাচ্ছে। আস্তে আস্তে এই জগৎটা নিভে যাবে। এনার্জিটা একটা থেকে আরেকটা যেই কনভার্টেড হচ্ছে, অনেক সময় সেই এনার্জি আর ইউজ করা যাবে না, সে আস্তে আস্তে বিলীন হয়ে যাবে। সুতরাং ধীরে ধীরে নিভে যাবে এই বিশ্বজগৎ। এই সেকেন্ড ল অফ থার্মোডাইনামিক্স এক অবশ্যম্ভাবী ল। এটা যখন তাই আবিষ্কার হলো, বহু মানুষই গভীর বিষাদে চলে গেল যে কি মানে তাহলে এই জীবনের, সবই যদি শেষ হয়ে যায়, এই পৃথিবী, এই বিশ্ব ব্রহ্মাণ্ড শেষ হয়ে যায়, তাহলে কি লাভ? এইবার এই যে জেমস ওয়েব টেলিস্কোপ কিছু ছবি পাঠাচ্ছে, সেগুলো এই ধ্যান ধারণাকে সম্পূর্ণ বদলে দিচ্ছে। এই টেলিস্কোপে যত যত দূর থেকে ছবিগুলো আসছে তারা ততই প্রাচীন। এবং মজা হচ্ছে, এমন কিছু ছবি এই জেমস ওয়েব টেলিস্কোপ পেয়েছে যেটা এতদিন আগেকার, সবে বিগ ব্যাংয়ের পরে পরেই বা সৃষ্টি বা তারও আগে সৃষ্টি, সেইগুলোতে দেখা যাচ্ছে কিছু ওয়েল এস্টাবলিশড গ্যালাক্সিস রয়েছে। ওই অল্প সময়ের মধ্যে বিগ ব্যাংয়ের পর ওই ধরনের কমপ্লেক্স গ্যালাক্সি তৈরি হওয়া সম্ভব নয়, অথচ দেখাচ্ছে সম্ভব। তাহলে এর একটাই মানে হতে পারে যে এর বাইরে এই যে আমাদের দৃষ্টিগোচর বহির্বিশ্ব ইউনিভার্স, তার বাইরে আরও একটা ইউনিভার্স আছে, আরও ইউনিভার্স আছে, অথবা আমরা অন্য আরেকটা ইউনিভার্সের মধ্যে রয়েছি। তার মানে সব শেষ হয়ে যাচ্ছে না। Second of law of thermodynamics locally কিছু জায়গাকে আস্তে আস্তে হয়তো নিস্তব্ধ, নিস্তরঙ্গ এবং মৃত করে তুলতে পারে, কিন্তু অন্য জায়গায় তার কিছুটা দূরেই রয়েছে আরেক জগৎ, যেটা নতুন জীবন পেয়েছে, নতুন জীবনের সেখানে স্পন্দন দেখা যাবে। সুতরাং শেষ হবে না, হয়তো কোনো কিছুই শেষ হয় না, এর কোনো বিগিনিং ছিল না, শেষ ছিল না। বিগ ব্যাং নিয়ে এখন প্রচুর থিওরি বলছে সত্যিকারের বিগ ব্যাং হয়নি, এই জগৎটা চিরকালই ছিল, চিরকালই থাকবে।
সময় একমাত্র ইলিউশন এবং এই সময় বা টাইম স্পেসের উপর নির্ভর করা সত্যি নয়, এটা রিয়েলিটি নয়, এটা নন লোকাল। আসল হচ্ছে কনসিয়াসনেস। তবে যাই হোক, যেটা ভালো লাগে সেটা হচ্ছে যে এই জীবনে যা দেখে যেতে পারলাম না, হয়তো বহু জন্মান্তরে আরও বহু জগৎ, বহু বহু জায়গা আছে, অসাধারণ জায়গা যেখানে আমি হয়তো জন্ম নেব, তোমরা জন্ম নেবে, সেখানে হয়তো অন্য এক্সিস্টেন্সে আমরা জানতে পারবো, যেটা ইনটিউশনের মাধ্যমে ভারতের সাধকরা, ভারতের যোগীরা এবং আজকে অঙ্কের মাধ্যমে বহু বিজ্ঞানী, বহু ফিজিসিস্ট অনুভব করতে পারছেন বহু এক্সিস্টেন্সের কথা, মাল্টিভার্সেসের কথা। সুতরাং সেকেন্ড ল অফ থার্মোডাইনামিক্স মানে সব কিছু শেষ হয়ে যাবে, এটা একদমই ভুল। থেকে যাবে অনেক কিছু, রয়ে যাবে অনেক কিছু। তাই এই কবিগুরুর গানটার মতো, এই জীবনে যা দেখা হলো না তা হয়নি সারা, এখনো বহু বহু জিনিস, বহু বহু অভিজ্ঞতা, বহু বহু এক্সিস্টেন্স হয়তো আমার বা তোমাদের দেখে যাওয়ার, অনুভব করে যাওয়ার সুযোগ আছে ভবিষ্যতে। শেষ কিছু হচ্ছে না, এই জায়গায় এক অনন্ত পথ চলা। চরৈবতি চরৈবতি, অসাধারণ।